বিসমিল্লাহির রহমানির রহিম। আইন ও মানবাধিকার ভিত্তিক channel Voice of Law and Human Rights থেকে আমি Mohammad Obaidur Rahman Laskar, advocate, Bangladesh Supreme Court, chairman and trainer, অধিকার ভিত্তিক সংগঠন লিগ্যাল অ্যাকশন বাংলাদেশ এবং প্রভাষক আইন বিভাগ, জাতীয় বিশ্ববিদ্যালয়। সাম্প্রতিককালে এবং অতীতেও আমরা দেখেছি, সরকার পতনের পর যখন মন্ত্রী, এমপি বা রাজনৈতিক নেতৃবৃন্দ গ্রেপ্তার হয়ে আদালতে আসেন, তখন জনরোষে পড়ে তারা কখনো কখনো শারীরিক ও মানসিক নির্যাতনের শিকার হন, যেটা বিদ্যমান আইনের স্পষ্ট লঙ্ঘন এবং কখনই কাম্য নয়। কেননা অপরাধীর বিচার হবে বিদ্যমান আইনে। একজন অভিযোগকারী যেমন ন্যায় বিচার চায়, তেমনি একজন অভিযুক্ত ব্যক্তি বা অপরাধীও ন্যায় বিচার পাওয়ার হকদার বটে। আসুন এই সংক্রান্তে বাংলাদেশের সংবিধান এবং আইন এবং জাতিসংঘ সনদ কি বলে জেনে নেই। উনিশশো চুরাশি সালের দশই ডিসেম্বর নিউ ইয়র্কে নির্যাতন এবং অন্যান্য নিষ্ঠুর অমানবিক লাঞ্ছনাকর ব্যবহার অথবা দণ্ডবিরোধী একটি সনদে বাংলাদেশ উনিশশো আটানব্বই সালের পাঁচই অক্টোবর স্বাক্ষর করে। ওই সনদের আর্টিকেল দুই এবং চার অনুসারে বলা হয়েছে, প্রত্যেক স্বাক্ষরকারী রাষ্ট্র নির্যাতন, নিষ্ঠুর ও অমানবিক ও লাঞ্ছনাকর ব্যবহার ও দণ্ডবিরোধী আইন প্রণয়ন করবে, যার ধারাবাহিকতায় বাংলাদেশ সরকার নির্যাতন ও নিরাপদ হেফাজতে মৃত্যু নিবারণ আইন দুই হাজার তেরো প্রণয়ন করে। উক্ত আইনে নির্যাতন সংক্রান্তে বলা হয়েছে, নির্যাতন অর্থ কষ্ট হয় এমন ধরনের শারীরিক ও মানসিক নির্যাতন, অর্থাৎ শুধুমাত্র শারীরিকভাবে নির্যাতন করলেই যে সেটি নির্যাতন হবে তা নয়, মানসিকভাবে নির্যাতন করলেও সেটি নির্যাতন হিসেবে এই আইনে গ্রহণযোগ্য হবে। এই সংক্রান্তে ব্যক্তিগত দায়বদ্ধতা কি আছে জেনে নেই। এই আইনের উনিশ ধারায় বলা হয়েছে, কোনো সরকারি কর্মকর্তা অথবা তার পক্ষে কর্তব্যরত কোনো ব্যক্তির হেফাজতে ওই সরকারি কর্মকর্তা কর্তৃক যদি কোনো ব্যক্তি গ্রেপ্তার হওয়ার পর নির্যাতিত হয় অথবা সরকারি কর্মকর্তার অধীন থাকাকালীন অপর কোনো ব্যক্তি কর্তৃক যদি কোনো গ্রেপ্তারকৃত ব্যক্তি নির্যাতিত হয়, তাহলে যার হেফাজতে বা যেই সংস্থার হেফাজতে গ্রেপ্তারকৃত ব্যক্তি ছিলেন তাদের সেই অপরাধ তাদের উপর বর্তাবে এবং সেটি শাস্তিযোগ্য অপরাধ হিসেবে গণ্য হবে এবং তাদেরকে অবশ্যই জবাবদিহি করতে হবে। যদি এমন হয় যে ল এনফোর্সিং এজেন্সির সদস্যরা সতর্কতামূলক ব্যবস্থা গ্রহণ করেছিলেন, তারপরও ঘটনাটি ঘটেছে, বাট সেটি তাদেরকেই প্রমাণ করতে হবে তারা যথেষ্ট সতর্ক ছিলেন। এই সংক্রান্তে যিনি সংক্ষুব্ধ ব্যক্তি তিনি অভিযোগ দায়ের করতে পারেন। অভিযোগটি তিনি পুলিশ সুপারের বরাবর লিখিতভাবে অভিযোগ দায়ের করতে পারেন অথবা দায়ের আদালতে তিনি অভিযোগ দায়ের করতে পারেন। ইহা ছাড়াও তৃতীয় কোনো ব্যক্তিও এই সংক্রান্ত অভিযোগ দায়ের করতে পারে। আবার বলছি, পুলিশ সুপার অথবা পুলিশ সুপারের চেয়েও উচ্চতর কোনো পদে পদের কোনো কর্মকর্তা এই সংক্রান্ত তদন্ত করবেন এবং এই তদন্ত রিপোর্ট চব্বিশ ঘন্টার মধ্যে পেশ করতে হবে। নির্যাতন ও নিরাপদ হেফাজতে মৃত্যু নিবারণ আইনের বারো ধারায় বলা হয়েছে, যুদ্ধকালীন অথবা রাজনৈতিক অস্থিতিশীলতার কারণে অথবা অন্য কোনো জরুরি অবস্থায় অথবা ঊর্ধ্বতন কর্মকর্তা বা সরকারি কর্তৃপক্ষের আদেশে করা হয়েছে এরূপ অজুহাত গ্রহণযোগ্য অগ্রহণযোগ্য হইবে। অর্থাৎ যদি কোনো ব্যক্তি যুদ্ধ বা রাজনৈতিক অস্থিরতার কারণে বা জরুরি অবস্থার কারণে কোনোভাবে কোনো তৃতীয় ব্যক্তি কর্তৃক যদি ল এনফোর্সিং এজেন্সির অধীন থাকাকালীন নির্যাতিত হয়, সেটি শারীরিক বা মানসিক, তার দায় ল এনফোর্সিং এজেন্সি এড়াতে পারবে না। এটি অজামিনযোগ্য, অআপোসযোগ্য এবং আমলযোগ্য অপরাধ। ধন্যবাদ সবাইকে।